একদিন মাটির নিচে হবে ঘর মন আমার, কেন বাঁধো দালান ঘর ও মন আমার, কেন বাঁধো দালান ঘর। জোরে বলেন একটু সুবহানাল্লাহ। আমার তার রসুল গো ঘুমিয়ে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরুর উপর মাথা দিয়ে দয়াল দরদি নবীজি ত্রান্দাটুকুনি দূর করতেছেন। আম্মাজান দাড়ি মোবারক টুকু নবীজির হাতাচ্ছেন। এ যেই কথা বলছিলাম, আমাদের আয়েশা, অনেক মার নাম আছে আয়েশা, অনেক মেয়ের নাম আছে আয়েশা, আমাদের তার আপন আপনজন। আল্লাহ তাআলার জমিনে স্বামী স্ত্রী দম্পত্য জীবন আমরা যদি এরকম ক্লান্তি দূরীভূত করতে চাই, যদি বিবিকে ডাক দে বলি, বিবির ক্লান্তি বোধ হচ্ছে, একটু তুমি বসো, একটু তোমার উরুর উপরে মাথাটুকুনি ক্লান্তিটুকুনি দূর করে দেই। অনেক আয়েশাই দূর দূর করে সের করে দিবে, দূর দূর করে তাড়ি দেবে না, ইম্পসিবল, অসম্ভব, তা কখনো সম্ভব নয়। অনেক কাজগুলো রয়ে গেছে। আল্লাহ তাআলার নবীজির বিবি আমাদের মা আয়েশা সিদ্দিকা নবীজির দাড়ি মোবারক হাতাচ্ছেন, হাতাইতে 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 এক এক করে দেখা গেল 19টা দাড়ি মোবারক আমার নবীজির পেকে গেছে। কন মারহাবা। কয়টা দাড়ি পাকছে ভাই? আপনাদের দাড়ি পাকছে কিনা? আমার দাড়িটা পাকছে কিনা? যারা যুবক মানুষ আছে এই যুবকগুলোর দাড়ি পাকবে কিনা? মা বোনেরা যা আছেন অন্দর মহলে, আমার মারা বৈবাহিক জীবনে যখন আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে অথবা আপনার মেয়েগুলোকে বিয়ে দিয়েছেন, একেবারে তুন্নি তরণী এমন মেয়েটাকে পরের ঘরে দিয়েছেন, তখন কি আপনার চুল পাকা ছিল? একটা চুল পাকা ছিল না, কালো কুচকুচে ছিল, চেহারাটা খুব সুন্দর ফুটফুটে ছিল। আস্তে আস্তে দিন যত চলে গেল, আমার ভাইরা দেখবেন আস্তে আস্তে চুলগুলো পেকে গেল, চামড়াগুলো ঝুলমুলে হয়ে গেল, চেহারাটা মসৃণ হয়ে গেল। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি উম্মা আয়েশা রাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নবীজির দাড়ি মোবারক গুনে গুনে দেখেন 19টা দাড়ি পাকা দেখা যায়। আম্মাজানের চোখে পানি এসে গেল, কন মারহাবা। আম্মাজানের চোখে পানি এসে গেল। একদিন তো পানি টস করে নবীজির চেহারা মোবারকে পড়ে গেল। মানুষ যখন কান্না করে, ওই মানুষের চোখের পানি কিন্তু গরম লাগে, লাগে না ভাই? মানুষ একটু পরে যদি কান্না করেন, দেখবেন চোখের পানি যখন আসবে পানিটা গরম লাগবে। এই গরম পানিটুকুনি পড়ার কারণে নবীজির ঘুমটুকুনি ভেঙে গেল। আয়েশার দিকে তাকাইয়া নবীজি বলেন, আয়েশা রে, একটু আগে কথোপকথন হলো, কথা বলতে বলতে কি হলো, এমন কি তোমার সাথে আমি ব্যবহার করেছি যেই ব্যবহারের দ্বারা তুমি আমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছো। আমার সোনা ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি উম্মুল মুমিনিন আম্মাজান বলেন, রসুল না, এমন কোনো ব্যবহার হয়নি। আল্লাহ রসুল বলেন, আয়েশা রে, এই মাত্র কথোপকথন হলো, হাসি রহস্য হলো, হঠাৎ করে কেন তোমার চোখে পানি দেখা যায়? আম্মাজান আয়েশা বলতেছেন, রসুল গো, আমি অন্য কোনো জন্য কান্দি না, অন্য কোনো কারণে কান্দি না। নবী বলেন, আয়েশা তাহলে কেন তুমি কান্দো বলো দেখি, কি কারণে তোমার চোখে পানি এসে গেছে? তোমার চোখে মুখে তো হাসি থাকার কথা, কিন্তু চোখে পানি এসে গেছে। উম্মুল জননী আম্মাজান বলেন, রসুল গো, 6 বছর বয়স মতান্তরে 8 বছর বয়সের সাথে বয়সের সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। রসুল আপনার যতগুলো বিবি, একমাত্র কুমারী মেয়ে হলাম আমি আয়েশা। আমি ছাড়া আপনার অন্য কোনো স্ত্রী কুমারী স্ত্রী নাই। ছোট্ট বয়সে মাত্র 6 থেকে 8 বছর বয়সে বিবাহ বন্ধন আমার পিতা আবু বকর আপনার সাথে দিল। রসুল গো, আপনার গৃহে এসেছি ছোটবেলায়, আল্লাহ তাআলার এই জমিনে কয়েকটা বছর টুকুনি যেতে না যেতে, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যদিন লক্ষ্য করি নাই, আজকে যখন আমার উরু মোবারকে আপনার মাথা মোবারক টুকুনি রেখে ঘুমাচ্ছেন, আমি মাথাটা নেড়ে দিচ্ছি, দাড়িটা নেড়ে দিচ্ছি, আমি গুনে গুনে দেখলাম 1 নয় 2 নয় 19টা দাড়ি আপনার পেকে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের কত চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, কোনো অনুশোচনা নাই। পরশুদিন গাড়ি ইনাদপুর থেকে আমি গাড়ি তুললাম, এক বুড়োর বেটা এক হাতে ব্যাগ লড়বে পারে না, দৌড়িয়া একটু হেল্প করলাম যে বাবাজি আপনি আগে বসেন, ডান পাশে বসেন। করছেন না, হাত ধরে না, হাত ধরে না, হাত ধরা লাগবে না, আমি এত বুড়ো হইনি। বুঝছেন না, উঠতে পারে না বুড়ো, আমি অত বুড়ো হই নাই। দেখছেন না, একটু পরে লক্ষ্য করে দেখলাম এখানটা কালো দেখা যায়, আমার মোশাররফ ভাই দাঁড়িয়ে সাদা হয়ে গেছে, ওনার এখানটা দেখা যায়, হ্যাঁ এই তো এই শুরু করাই হয়ে গেছে, হ্যাঁ এখানটা কালো দেখা যায়, তার মানে ওই বেটা কলপ লাগাইছে, বুঝছেন না, কলপ লাগাইছে। আমার প্রিয় ভাইরা, আমার নবীজির বিবি আয়েশা বলেন, রসুল গো, ছোট্ট বয়সে বিবাহ বন্ধনে আমি এসেছি, ইয়া রাসূলুল্লাহ, স্বল্প সময়ের ভিতরে নবী গো কতটুকুনি খেদমত আপনার করতে পেরেছি, এতটুকুনি খেদমত করার মতো হয়তোবা আমার সুযোগ হবে না দয়ার রসুল গো।
আপনার এই দাড়ি মোবারক 19টা পেকে গেছে। আয়েশা বলেন, ও নবী গো, জানি না কতদিন এই দুনিয়ার জগতে আপনি থাকবেন আর কতদিন আপনার খেদমত করতে পারবো। আল্লাহ তাআলা রসুল বলেন, ও আয়েশা, এই পৃথিবীর জমিনে মানুষ আজীবন কেউ থাকার জন্য আসে নাই। আজীবন থাকার জন্য আসছি ভাই? হ্যাঁ, এই যে মিজানুর রহমান কালাম ভাইয়ের ছেলে, কয় বছর বয়স? 25, 26, 28, 30, 35 কিন্তু হয় নাই। হয়েছে কি? তা কিন্তু হয় নাই। ছোট্ট মানুষ দেখতে দেখতে বড় হলো, এই যে আরেকদিন রেখে গেলেন। কতদিন থাকবে এই কবরে? নবীজি বলেন ন্যূনতম পৃথিবীর শেষের মানুষটা 40,000 বছর। কতদিন? 40,000 বছর। এতদিন পর্যন্ত ন্যূনতম কবরে থাকা লাগবে। তাহলে আমরা আগে চলে যাব, আমাদের তো আরো বেশি হবে, হবে না? তাহলে কবরে যাবেন না কার একটু হাত তুলেন যে ভাই কবরে আর যাব না। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, সেই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। সেই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। থাকবে কি ভাই? থাকবে না। আমার সোনা ভাইরা, রসুল বলেন, ও আয়েশা, আজীবন থাকার জন্য কেউ আসে নাই। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়েশা বলেন, রসুল গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনি যখন চলে যাবেন এই পৃথিবীর জমিনে আপনার থাকবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনি চলে যাবেন, এই পৃথিবীর জগতে ধরে রাখার মতো নাই, ধরে রাখতে পারবো না। তবে আপনার কাছে আমি কিছু কথোপকথন করতে চাই। আল্লাহ রসুল বলেন, আয়েশা তুমি কি বলবা বলো দেখি। আম্মাজান আয়েশা বলেন, রসুল গো, আপনি দুনিয়ার জগৎ থেকে চলে যাবেন, আপনার মৃত্যুর পর ওফাতের পর আপনার কবরটুকুনি কোথায় হবে একটু বলে দেন। আম্মাজান আয়েশার কথা শুনে দা রসুল বলেন, আয়েশা রে, এমন সিদ্ধান্ত আমি এখন পর্যন্ত করিনি। বলেন মারহাবা। উম্মতের দরদি নবীজি, উম্মতেরই জানের জান, দেখা দিয়ে ও গো নবীজি উম্মতদেরকে পান বাসান। চিন্তা বলি একটু মারহাবা। আল্লাহ রসুলকে দেখার স্বাদ জাগে কিনা? আল্লাহ রসুলকে দেখার ইচ্ছা হয় কিনা? আল্লাহ রসুলকে যদি কোনো মানুষ একটা বার দেখতে পারেন, কোনো মানুষ যদি স্বপ্নের ভিতরে একবার আমার রসুলকে দেখেন, তাহলে সেই মানুষটার জীবন ধন্য হওয়া যায়। জোরে বলেন একটু মারহাবা।
এই কথাটুকুনি বলে আমি শেষ করব। আমার সামনে কোরআনুল কারিম খুলে রেখে কথা বলার মতো আর সময় নাই। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের উদ্ধৃতি দিয়ে সাহাবায়ে কেরামকে বুঝাইছেন, কোরআনের কথাগুলো বলেছেন। আল্লাহ রসুল বেশি বেশি ওয়াজ করছেন, কবরের ওয়াজ, কিসের ওয়াজ? আল্লাহ রসুল বেশি বেশি ওয়াজ করছেন, আল্লাহ তাআলা রসুল বাপ মার ওয়াজগুলো বেশি বেশি করছেন। প্রশ্ন আসতে পারে, আল্লাহ রসুল তার পিতাকে দেখেন নাই, গর্ভে থাকতে পিতা মারা গেছে এই পৃথিবীর জমিনে, অথচ আল্লাহ রসুল বেশি বেশি কেন পিতা মাতার কথা, এই ওয়াজগুলো সাহাবীদেরকে কেন বেশি বেশি বলেছেন? এই পৃথিবীতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে উম্মতের জন্য বলে গেছেন, এই পৃথিবীর জমিনে কোন মানুষ যদি আল্লাহকে পেতে চায়, কোন মানুষ যদি কবরে শান্তিতে থাকতে চায়, হাসরে যদি শান্তিতে থাকতে চায়, আল্লাহ রসুল বলেন তারা যেন বাপ মার বেশি বেশি সেবা করে। কন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, ভাইজান সেবা করা তো ইচ্ছে ছিলই, কিন্তু তারা তো মারা গেছে, এখন আমরা কি করতে পারি? কি করে ওই বাপ মার সেবা করা হবে? বাপ মার জন্য আমরা কি করতে পারি? এরকম প্রশ্ন আসে না? হোসেনপুরের একজন বলতেছে, গেদারে কথা তো গুলো ভালোই, কিন্তু সারা জীবন কষ্ট করে গেলাম, এখন যখন একটু সুখ পাচ্ছি, এখন আমার বাপও নাই মাও নাই। এখানে অনেক মানুষ আছে বাপ মা কেউ নাই, আছে কি? তাহলে বাপ মার জন্য কবরে কেমনি করে শান্তিতে থাকবে সেইটুকুনি আমাদের করতে হবে। আমাদের বাবা মার রুহের মাগফিরাতে আল্লাহর হস্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের উদ্ধৃতি দিয়ে বলেন, লাং তানালুল বিররা হাত্তা মিম্মা তুহিব্বুন তুনফিকুনা মিম্মা তুহিব্বুন। তোমরা যতক্ষণ পর্যন্ত অন্তরের যেটা চাওয়া এবং পাওয়ার মহব্বতের এটা যতক্ষণ পর্যন্ত আমার রাস্তায় ফি সাবিলিল্লাহ না করে দিবে, ততক্ষণ পর্যন্ত ওই হাদিসের সাথেই কোরআনের আয়াতের সম্পর্ক রয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত কামিয়াবি হতে পারবে না। অতএব শোনা ভাই, বাবা মারা গেছে, মা মারা গেছে, দাদা মারা গেছে, দাদি মারা গেছে, আপনজন এই কবরে, এই কবরস্থানের উন্নতিকল্পে এবং কবরস্থানের সবচেয়ে কল্যাণ হলো চতুর্দিকে আপনি পাশে করে দেন, এতে কোনো কল্যাণ নাই। মারা গেল কবর আপনি বাধাই করে দেন, এতে কোনো কল্যাণ নাই, কোনো কল্যাণ নাই। বাপ মা মারা গেল বলেই আপনি টাকা আছে সুন্দর করে বেঁধে দিলেন, বেঁধে দিলে পরে শান্তিতে থাকবে, আর না বেঁধে দিলে ওরা শান্তিতে থাকবে, এমন কোনো হাদিস আমার 17 বছরের লেখাপড়ার জীবনের নাই। মারা গেছে দাফন কাফন করলেন, বাঁধার কোনো প্রয়োজন নাই।
ওটা কোন কল্যাণ নাই। কল্যাণ হলো আপনার তাদের আত্মার মাগফিরাত। এখানে মাদ্রাসা আপনারা করেছেন, হেফজখানা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, আলিম মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসাগুলোতে সব সময় কোরআনুল কারিম তেলাওয়াত হয় না। আসমানের নিচে জমিনের উপরে একমাত্র সর্বক্ষণিক অবস্থায় যতটুকুনি সময় ঘুমের জন্য দেয়, ঘুম বাদে বাদ বাকি সব সময় ছাত্রগুলো কোরআন তেলাওয়াত করে, সেটা হলো হেফজখানা মাদ্রাসা। যেরকম সুবহানাল্লাহ।